আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণী পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞানের দুই হাজার পঁচিশের নতুন সিলেবাসে আমরা প্রথম অধ্যায় আজকে আলোচনা করব। আমাদের প্রথম অধ্যায় হচ্ছে, আমাদের মধ্যে তেরোটি অধ্যায় রয়েছে, তার মধ্যে প্রথম অধ্যায়টি হচ্ছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ। বিজ্ঞান বলতেই হয়তো তোমাদের চোখে বিজ্ঞানীর নানা যন্ত্রপাতি আবিষ্কার, গবেষণা, ল্যাবরেটরি সব দৃশ্য ফুটে ওঠে। বিজ্ঞানের আসল বিষয় কিন্তু যন্ত্রপাতি, গবেষণা বা ল্যাবরেটরি নয়। বিজ্ঞানের আসল বিষয় হচ্ছে তার দৃষ্টিভঙ্গি। এই সভ্যতার সবচেয়ে বড় অবদান রেখেছে বিজ্ঞান, আর সেটি এসেছে পৃথিবীর মানুষের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে। বিজ্ঞানী রহস্য অনুসন্ধানের জন্য কখনো সেটি যুক্তিতর্ক দিয়ে বিশ্লেষণ করা হয়, কখনো ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তবে কখনো প্রকৃতিতে এই প্রক্রিয়াটিকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করা হয়। অর্থাৎ কখনো কখনো শুধু পরীক্ষা নিরীক্ষা করা হয় না, এটি প্রকৃতিতে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করা হয়। সেই প্রাচীনকাল থেকে শুরু করে এখন পর্যন্ত অসংখ্য বিজ্ঞানী মিলে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই অধ্যায়ে পদার্থ বিজ্ঞানের এই ক্রমবিকাশের একটি ধারাবাহিক বর্ণনা দেওয়া হয়েছে। পদার্থবিজ্ঞান ইতিহাস পড়লে আমরা দেখব এটি তাত্ত্বিক এবং ব্যবহারিক বিজ্ঞানের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে উঠেছে। ল্যাবরেটরিতে গবেষণা করতে হলেই নানা রাশিকে সূক্ষ্মভাবে পরিমাপ করতে হয়। পরিমাপ করার জন্য কিভাবে এককগুলো গড়ে উঠেছে, সেগুলো কীভাবে পরিমাপ করতে হয় এবং পরিমাপের জন্য কী ধরনের যন্ত্রপাতি ব্যবহৃত হয়, সেগুলো এ অধ্যায়ে আলোচনা করা হবে। এ অধ্যায়ে আমরা যা শিখব, পদার্থবিজ্ঞানের পরিসর এবং ক্রমবিন্যাস ব্যাখ্যা করতে পারবো, পদার্থবিজ্ঞানের পাঠের উদ্দেশ্য বর্ণনা করতে পারবো, ভৌত রাশি এর মান এবং একক সহ এবং পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি ব্যাখ্যা করতে পারবো, পরিমাপ ও এককের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো, মৌলিক রাশি ও লব্ধি রাশি পার্থক্য ব্যাখ্যা করতে পারবো, পরিমাপের আন্তর্জাতিক একক ব্যাখ্যা করতে পারবো, রাশির মাত্রায় হিসাব করতে পারবো, এককের উপসর্গের গাণিতিক এবং উপগাণিতিকের রূপান্তরের হিসাব করতে পারবো, বৈজ্ঞানিক পরিভাষা, প্রতীক ও চিহ্ন ব্যবহার করে পদার্থবিজ্ঞানের ধারণা ও তত্ত্বকে প্রকাশ করতে পারবো, যন্ত্রপাতি ব্যবহার করে ভৌত রাশি পরিমাপ করতে পারবো, পরিমাপের যথার্থতা, নির্ভুলতা বজায় রাখার কৌশল ব্যাখ্যা করতে পারবো, সরল যন্ত্রপাতি ব্যবহার করে সুষম আকৃতির বস্তুর ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে পারবো, দৈনন্দিন জীবনে ব্যবহৃত সুষম আকৃতির বস্তু সামগ্রীর দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে পারবো।